নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে আমি চলে এসেছি আজকে আরও একটা গল্প নিয়ে। আজকের গল্পের নাম বোকা বুড়ি, লিখেছেন সুকুমার রায়। এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি। তারা ছিল ভারী গরিব, আর বুড়ি বেজায় বোকা আর ভয়ানক বেশি কথা বলে। যেখানে সেখানে যার তার সঙ্গে গল্প জুড়ে দেয়। বুড়ির পেটে কোনো কথা থাকে না। বুড়ো একদিন তার জমি চষতে চষতে মাটির নিচে এক কলসি পেল। সেই কলসি ভরা টাকা আর মোহর। তখন তার ভারী ভাবনা হলো, এ টাকা যদি ফেলে রাখি কোন দিনকে চুরি করে নেবে, আর যদি টাকা বাড়ি নিয়ে যাই আর বুড়ি টের পেয়ে যায়, সে সকলের কাছে তার গল্প করবে। ক্রমে কথা রাষ্ট্র হয়ে পড়লে রাজার কোটাল এসে সব কেড়ে কুড়ে নিয়ে যাবে। ভেবে ভেবে সে এক ফন্দি আঁটল। সে ঠিক করল যে বুড়িকে সে সব কথা বলবে, কিন্তু একরকম উপায় করবে যাতে বুড়ির কথা কেউ না বিশ্বাস করে। তখন সে একটা মাছ কিনে এনে তার ক্ষেতের ধারে একটা গাছের উপর বেঁধে রাখল, আর একটা খরগোশ এনে নদীর ধারে একটা গর্তের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখল। তারপর সে তার স্ত্রীকে গিয়ে বলল, আজকে একটা ভারী আশ্চর্য খবর শুনলাম। গাছের ডালে নাকি মাছ উড়ে বসে আর খরগোশ নাকি জলে খেলা করে। আমাদের গণক ঠাকুর বলেন, মৎস্য বসেন গাছে, জলে খরগোশ নাচে, গুপ্ত রতন খুঁজলে পাবে, খুঁড়লে তারই কাছে। বুড়ি বলল, তোমার যেমন কথা। বুড়ো বলল, হ্যাঁ, এরকম নাকি সত্যি সত্যি দেখা গেছে। এই বলে বুড়ো আবার কাজে বেরুলো। আধ ঘন্টা যেতে না যেতেই বুড়ো আবার বাড়ি ফিরে এলে ভারী ব্যস্ত হয়ে। এসে বুড়িকে সেই টাকা পাওয়ার কথা বলল। তখন বুড়ো বুড়ি মিলে টাকা আনতে চলল। পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলায় এসে বলল, গাছের উপর চকচক করছে ওটা কি? এই বলে সে একটা ঢিল ছুঁড়তেই মাছটা পড়ে গেল। বুড়ি তো অবাক। তখন বুড়ো বলল, নদীতে জাল ফেলেছিলাম, মাছ টাছ পড়ল কি না গিয়ে দেখে আসি। জাল টানতেই, ও মা, খরগোশ যে!
তখন বুড়ো বলল, কেমন গণক ঠাকুরের কথা আর অবিশ্বাস করবে? তারপর টাকা নিয়ে তারা বাড়ি এলো। টাকা পেয়ে বুড়ি বলল, ঘর করব, বাড়ি করব, গয়না বানাবো, পোশাক কিনবো। বুড়ো বলল, আরে দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হয়েও না, কিছুদিন রয়ে সয়ে দেখো, ক্রমে সবই হবে। হঠাৎ অত কাণ্ড করে বসলে লোকে সন্দেহ করবে যে। কিন্তু বুড়ির তাতে মন ওঠে না। সে একে বলে ওকে বলে, শেষে একেবারে কোটালের কাছে গিয়ে নালিশ করে দিল। কোটালের হুকুমে বুড়োকে হাত কড়া দিয়ে হাজির করা হলো। বুড়ো সব কথা শুনে বলল, সে কি হুজুর, আমার স্ত্রীর কি মাথা ঠিক আছে নাকি? সে তো ওরকম আবোল তাবোল কত কি বলে। কোটাল তখন তেড়ে উঠলেন, বটে, তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছ, আবার বুড়ির নামে দোষ দিচ্ছ? বুড়ো বলল, কিসের টাকা, কবে পেলাম, কোথায় পেলাম, আমি তো কিছুই জানি না। বুড়ি বলল, না তুমি কিছুই জানো না, সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল, নদীতে জাল ফেলে খরগোশ ধরলে, সেদিনের কথা তোমার মনে নেই? কচি খোকা আর কি। তাই শুনে সবাই হাসতে লাগলো। কোটাল এক ধমক দিয়ে বুড়িকে বলল, যা পাগলি, বাড়ি যা, ফের যদি এসব বলবি তোকে আমি কয়েদ করে রাখব। বুড়ি তখন বাড়ি ফিরে গেল। কোটালের ভয়ে সে আর কারোর কাছে টাকার কথা বলতো না।
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে কোনো গল্প আপলোড করলে তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।